পারচেস করেন, ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
ওকে, দুইটা যদি প্যাকেজ একসাথে নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম স্টুডেন্ট বাজেট।
একসাথে নেন, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কি হেয়ার পলিশ বলা হয় নাকি না ফেয়ার?
স্টুডেন্ট বাজার। না না, এটা হচ্ছে আপনার ফেসিয়াল ভাই।
ওকে, ফেয়ার পলিশ এখানে কি কি আছে?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ফেয়ার পালিশের ফেসিয়াল সেট।
ফেসিয়ালের কি এটা কি সপ্তাহে একদিন বা দুই দিন নাকি?
এটা হ্যাঁ, সপ্তাহে একদিন ইউজ করতে হয়, যেটাকে whitening pack, milk whitening pack, Korean pack.
প্যাক যেটা হলো Korean.
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল 999 টাকায় ফেসিয়াল কম্বো।
ওকে ওকে, প্রাইসটা আগে রিভিল করা হয়েছে 999 টাকা আজকে প্যাকেজ, একদম স্টুডেন্ট বাজেট।
আগে প্রাইসই ছিল, আবারও নতুন করে ভিডিও দিলাম। জি, স্টুডেন্ট বাজার।
এটা কি হেয়ার পলিশ বলা হয় নাকি না ফেয়ার ফেসিয়াল করার জন্য নাকি?
না না, এটা হচ্ছে আপনার ফেসিয়াল ভাই। হ্যাঁ, ফেসিয়াল প্যাকেজ, ফেসিয়াল
ওকে, তো ঠিক আছে, অনেকে কমেন্টস করতেছে যে ফেয়ার পলিশ নিয়ে একটা ভিডিও।
ফেয়ার পলিশের জন্য। হ্যাঁ, ফেয়ার পলিশেরটাও আছে আমাদের কাছে, চাইলে নিতে পারবেন। ফেয়ার পলিশের সেটটা, ফেয়ার পলিশ সেট লইস, ফেয়ার পলিশের সেট আমরা দেখাচ্ছি আস্তে আস্তে।
আচ্ছা, আমরা কোনো নেক্সট টাইম একটা ভিডিও করবো না, বা এটার সাথে আমরা দেখে দিব না।
হ্যাঁ, দেখাই, এটার সাথে দেখাই দিব না।
আচ্ছা, তো ঠিক আছে, আজকে হলো ফেসিয়াল আইটেম। হ্যাঁ, ফেসিয়াল ক্রিম।
জি জি, ফেসিয়াল আইটেম।
ফেসিয়ালের কি এটা কি সপ্তাহে একদিন বা দুই দিন নাকি?
এটা হ্যাঁ, সপ্তাহে একদিন ইউজ করতে হয়, যেটাকে স্কিনটাকে গ্লো করে, স্কিনটা গ্লেজ করার জন্য, স্কিনটা আপনার যাতে কালচে না হয়, বার্ন না হয়, তার জন্য ইউজ করতে হয়।
আচ্ছা আচ্ছা, কারণ এখন বর্তমান যে রৌদ্রের তাপে এবং ধুলোবালিতে কিন্তু স্কিনটা ড্যামেজ হয়ে যায়, কালচে হয়ে যায়।
রোদ্রে এখন স্কিন বার্ন হয়ে যায়।
সেক্ষেত্রে কিন্তু এরকম ফেসিয়াল কিন্তু সপ্তাহে একদিন মিনিমাম করতেই হবে। হ্যাঁ, কারণ যে গরম পড়ছে হয়তো দুই দিন করলেও ভালো, সপ্তাহে দুই দিন করলেও।
জি জি, আর ফেসিয়াল করলে স্কিনটা ভালো থাকে। জি, আর এটা হচ্ছে আপনাদের এই যে সবাই কমেন্ট করে যেটা ফেয়ার পলিশ, এটার একটা প্যাক আছে।
ফেয়ার পলিশ একটা প্যাকেজ বানায় দেন তাহলে।
জি জি,
ফেয়ার পলিশ নিয়ে আমরা একটা প্যাকেজ আর ফেসিয়াল আইটেম নিয়েও একটা প্যাকেজ, তো দুইটা একসাথেই দেখা দিই, যেহেতু কমেন্টস করছে অনেকেই, তো এই কারণে আসলে আমরা দেখানোর উদ্দেশ্য।
এই যে এটা হচ্ছে আমাদের একটা প্যাকেজ, বড়টা দিয়ে দিছি, 300 ml দিয়া, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ফেয়ার পলিশ এখানে কি কি আছে?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ফেয়ার পলিশের সেট। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে আপনার প্লাস লিকুইড, যেটা মিক্স করে ব্যবহার করতে হয়।
মানে এখানে কি কি, এটা কি লিকুইড না?
এটা লিকুইড আর এটা সল্ট।
এটা সল্ট, সল্টটা পাউডার আর এটা লিকুইড।
হ্যাঁ, আর এটা হচ্ছে প্যাক, হ্যাঁ পাউডার। এটা হচ্ছে লিকুইড।
আচ্ছা, এখান থেকে সল্ট অল্প পরিমাণে নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, সল্ট এক চিমটি নেয়, আর আপনার পাউডারটা যত, এই ক্রিমটা যতটুকু পরিমাণ লাগে অতটুকু নেবেন।
আচ্ছা, 3 ভাগের 1 ভাগ মানে সল্টটা নিবে নাকি?
হ্যাঁ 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 ভাই, জি জি।
এটা মনে করেন 3 ভাগ নিলেন, এটা কিন্তু 1 ভাগ নিলেন, এরকম।
আর এটা এক ভাগ নেবেন। আর এটা হচ্ছে প্যাক, যেটা whitening pack, milk whitening pack, Korean pack.
এটা হলো Korean. ওকে, 300 গ্রামের।
হ্যাঁ, সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি, 300 গ্রামের প্রোডাক্ট।
এটা কিভাবে ইউজ করবে?
এটা হচ্ছে ভাই, এই যে এই দুইটা মিক্স করবে, এই দুইটা মিক্স করে তারপরে এটার সাথে এটা মিক্স করবে, এখান থেকে যতটুকু আপনার লাগে বাটিতে নিয়ে মিক্স করে তারপরে এটা আপনার গাড় থেকে দইরা পুরো বডি সব জায়গায় দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা বাটি, ছোট একটা বাটিতে নিয়ে, হ্যাঁ হ্যাঁ, ফুল বডি দিয়ে ইউজ করতে পারবে।
ফুল বডি ইউজ করেন, ফুল বডি হোয়াইটিং এর জন্য ফেসে ইউজ করে অনেকে, আর বডির জন্য নিতে চাইলে এটা বডির জন্য বেস্ট, বডিতে অনেক ভালো হোয়াইটিং এর কাজ করে।
সবাই তো ফেসে ইউজ করে সাধারণত, ফেস, গার। হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে ফেসিয়াল বডির জন্য।
তো বডিতে ইউজ করলে তো পরিমাণ অনেক লাগবে।
হ্যাঁ, এই যে পরিমাণের জন্য তো ভাই দিয়েছি বেশি, 300 ml এর পাউডার দিয়েছি, এটা হচ্ছে মেন।
আচ্ছা আচ্ছা, এটা ওকে ওকে। তাই এরকম এই সেটটা নিলে কতদিন যাবে একজনের, যদি বডি প্লাস ফেস?
যখন বেশি ইউজ করবেন তখন এই সেটটা নিলে একজনে আপনার মিনিমাম যদি বডিতে ফেসে ইউজ করেন মিনিমাম আপনার যাবে 1 থেকে 1.5 মাস রেগুলার ইউজ করলে।
1 থেকে 1.5 মাস, যদি সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন।
আর এটা তো প্রতিদিন ইউজ করেন না, এটা তো সপ্তাহে একবার করে ইউজ করেন, তাহলে আপনি অনায়াসে 3 থেকে 4 মাস ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এরকম একটা সেট নিয়ে নেবেন। আমরা প্রাইসে যাব।
আর এটা হলো ফেসিয়ালের জন্য নাকি?
এটা হচ্ছে ফেসিয়াল জন্য। হ্যাঁ, এটা ফেসিয়াল জন্য।
ফেসিয়ালে কি কি আছে?
ফেসিয়াল আইটেম থাকবে ভাই এখানে তিনটা ম্যাসেজ ক্রিম, হ্যাঁ, একটা স্ক্রাবার, দুইটা ম্যাসেজ ক্রিম আয়ুর ব্র্যান্ডের, জি একদম পিওর আয়ুর ব্র্যান্ডের।
ম্যাসাজ ক্রিম, আয়ুর ব্র্যান্ডের নাকি? আচ্ছা আচ্ছা,
এখানে একটা থাকবে রোজ ম্যাসেজ ক্রিম, একটা অরেঞ্জ ম্যাসেজ ক্রিম, আর একটা থাকবে স্ক্রাব, এপ্রিকোটের স্ক্রাব, ঠিক আছে।
okay, scrub, okay
আর একটা থাকবে আপনার মিল্ক শুটিং জেল, যেটা স্কিনে গ্লাসি করার জন্য।
okay, soothing gel, okay okay, gold brush,
থাকবে একটা গোল্ড ব্লিচ, যেটা স্কিনে গোল্ডেন শেপ করার জন্য। থাকবে একটা ফেসিয়াল ব্রাশ, থাকবে একটা facial band, তারপর থাকবে একটা হচ্ছে আয়ুরের toner অ্যান্ড ক্লিনজার, তারপর থাকবে একটা গোল্ড প্যাক, হ্যাঁ একটা আছে গোল্ড প্যাক বলা হয়, gold mask.
ওকে. এটা হলো ক্লিনজার, এটা হলো toner, আর এটা gold mask. Okay, gold mask. আচ্ছা, কোনটা কিভাবে ইউজ করবে?
অতি ফার্স্ট ইউজ করতে হবে ব্যান্ড, এই ব্যান্ডটা দিয়ে আগে চুলটা আটকাবে, চুলগুলো আটকায় তারপরে ইউজ করতে হবে আপনার ক্লিনজারটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে ক্লিনজার, এটা দিয়ে আগে মুখটা ক্লিন করবে, মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে ইউজ করতে হবে আপনার হচ্ছে স্ক্রাবার।
হুম হুম, স্কার্ফ কতক্ষণ রাখতে হবে স্কার্ফটা দিয়ে?
এই স্ক্রাবটা দিয়ে 4-5 মিনিট ঘষা মাজা করবে, ফেসে ঘষা মাজা করে 5-10 মিনিট ঘষা মাজা করে 2 মিনিট রেখে ওয়াশ করে ধুয়ে নেবেন।
ওকে ওকে,
ওয়াশ করে ধুয়ে তারপরে এই দুইটা ইউজ করবেন, 5 মিনিট 5 মিনিট করে 10 মিনিট।
ম্যাসাজ ক্রিম 5 মিনিট দিয়ে রাখতে হবে, মাসাজ করতে হবে।
হ্যাঁ, 5 মিনিট দিয়ে ম্যাসাজ করবেন, এটা 5 মিনিট ম্যাসাজ করবেন, 10 মিনিট দিলেন সময়।
ওকে ওকে,
তারপরে এটা ইউজ করার পরে তারপরে মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে ইউজ করতে হবে আপনার হচ্ছে এই যে gold bleach, gold bleach use করতে পারেন বা গোল্ড প্যাক ইউজ করতে পারেন, যে যেটা ইউজ করতে পারেন।
হুম হুম, gold place, যে কোনো একটা ইউজ করবে, তো পাবে কি দুইটাই?
হ্যাঁ, যে কোনো একটা আপনার ইচ্ছা, দোনোটাই পাবে, এটা দোনোটাই ইউজ করতে পারবেন, দোনোটাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ড বিচের কাজটা কি?
এই যে গোল্ড প্যাক ইউজ করার জন্য ব্রাশ থাকবে, এটা হচ্ছে যে যাদের পশমগুলো থাকে, অবাঞ্ছিত লোমগুলো থাকে, কালো থাকে, ওগুলা গোল্ডেন করার জন্য, স্কিন কালারের জন্য, গোল্ড কালার জন্য কালচে দেখুন।
কালো থাকে, হ্যাঁ, অবাঞ্ছিত পশমগুলো কালো থাকে, ওটা স্কিন কালার করার জন্য, গোল্ড কালার করার জন্য, তাহলে কিন্তু আর কালচে দেখা যাবে না পশমটি
এটা থাকবে এটা ব্রাশটা, যেটা দিয়ে মিক্স করে ব্যবহার করতে পারবেন সবগুলোই, ঠিক আছে।
নেওয়ার জন্য। ওকে ওকে
আর এটা হচ্ছে প্যাক, এটাও ইউজ করতে পারবেন সবাই। লাস্টে এই প্যাকটা ইউজ করতে পারবেন এই toner দিয়ে, toner দিয়ে ইউজ করতে পারবেন, খুবই ভালো।
ওকে, toner mixed করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, toner মিক্স করে এটার থেকে কতটুকু পাউডার নিয়ে toner দিয়ে মিক্স করে তারপরে বাড়িতে তারপরে এই ব্রাশ দিয়ে এটা দিয়ে লাগাইতে পারবেন, শরীরে লাগায় তারপরে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা বাটিতে। ওকে, তো ঠিক আছে, কয়টা আইটেম হলো এখানে?
এখানে 10টা আইটেম, আগে আমাদের 10টা আইটেম ছিল, আবার এই 10টা আইটেমই আছে।
ওকে, তাহলে প্রাইসটা হলো 999 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে কিন্তু।
এটা আমাদের প্রাইস হচ্ছে 999 টাকা। জি, আর সিঙ্গেল প্রাইস আমরা বলে দেবো, দেখেন কত আসে।
ওকে, সিঙ্গেল প্রাইসে কিন্তু হিউজ অ্যামাউন্ট আসবে।
হ্যাঁ,
তো ঠিক আছে, আমরা এটাও ফেয়ার পলিশটাও আমরা।
ফেয়ার পালিশও দেখাই দিলাম, ফেয়ার পালিশের প্রাইসটা বলে দিব লাস্টে, আর এটার প্রাইসটা বলে দিলাম, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, সিঙ্গেল প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা ডেমরা staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন বিয়ার সরাসরি শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
অনলাইনে কেনাকাটা করে নিতে পারবেন। জি জি, আমাদের এটা দেখাই স্ক্রাবটা হচ্ছে ভাই 130 টাকা, 130 টাকা।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, সিঙ্গেল প্রাইস দেখেন কত টাকা চলে আসে।
এগুলো হচ্ছে 90 টাকা করে, দুইটা 90 টাকা করে।
ওকে
তারপরে হচ্ছে আয়ুর্বেদ toner ক্লিনজার 150 টাকা করে, দুইটা 300 টাকা।
ওকে,
ব্যান্ডটা হচ্ছে 50 টাকা।
এটা হচ্ছে আপনার 180 টাকা।
ওকে, এগুলো কোন দেশি?
মিলস এটা হচ্ছে ভাই আপনার চায়না,
চাইনিজ না? এখানে মোটামুটি সবই চাইনিজ, এটাগুলো দেশি না?
এগুলো বাংলাদেশি। এটা হচ্ছে আপনার কোরিয়ান মিল্ক সুদিং জেল, এটা হচ্ছে 280 টাকা।
আচ্ছা, 280।
এটা হচ্ছে আপনার 220 বড়টা, এটা ইন্ডিয়ান 220।
এটা কোন দেশি? এটা ইন্ডিয়ান। ওকে ওকে, তা টোটাল কত আসে?
ব্রাশটা হচ্ছে 100 টাকা। ইন টোটাল এই যে আমাদের আইটেম হচ্ছে 10টা, 1440 টাকা, 1440 হিউজ অ্যামাউন্টে চলে আসে আমাদের।
1440। ইউজ অ্যামাউন্ট কিন্তু কত টাকা ডিসকাউন্ট হচ্ছে তাহলে?
এটা তো প্যাকেজ 999 টাকা, 999, ডিসকাউন্ট পাচ্ছেন 441 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 441 দিয়ে মাত্র 999 টাকায় কিন্তু এই প্যাকেজটা একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে ফেসিয়াল করার জন্য।
999 টাকা স্টুডেন্ট বাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন ফেসিয়াল কম্বো। আর একটা আছে পালিশের কম্বো, যারা বডিটাকে হোয়াইট করতে চাচ্ছেন, বডিটাকে পালিশ করতে চাচ্ছেন, ফেস এন্ড বডিতেও করতে পারেন।
ওকে, তারপর আমরা ফেয়ার পলিশ যেটা বলে অনেকে। হুম হুম
তো বডিতে ইউজ করার জন্য ভালো বেস্ট, ঠিক আছে, অনেক ভালো একটা প্রোডাক্ট, কোরিয়ান একটা মিল্ক হোয়াইটেনিং প্যাক।
ওকে ওকে,
আর থাকবে একটা পালিশ, ফেয়ার পালিশ, এই দুইটা ইউজ করে। এটার প্রাইস হচ্ছে ভাই অনলি 800।
এই তিনটা তো মাস্ট নিতেই হবে নাকি?
জি জি, এই তিনটাই ব্যবহার করতে হবে। এটা একটা সেট।
একটা ছাড়া তো আর হবে না নাকি?
না না ভাই, এটা ছাড়া এটা হবে না, এটা ছাড়া এটা হবে না, এটা ছাড়া এটা হবে না, এটা একটা মাস্ট লাগবে আপনার, ঠিক আছে।
ওকে, সেট। আচ্ছা, তিনটা একটা সেট।
এটা একটা সেট, এটার প্রাইস পাচ্ছেন অনলি আপনার 750 টাকা, 750 টাকা।
আমরা কত প্রাইস? 750 টাকা। ওকে, 750 টাকা দিয়ে এরকম একটা সেট নিলে ভিউয়ার্স আপনার অনায়াসে 4 থেকে 5 মাসের মতো।
জি, আপনার মিনিমাম 4 থেকে 5 মাস ইউজ করতে পারবেন। জি, আর যদি চাইলে এটা ছোট প্যাক আছে, ছোট প্যাক নিতে পারেন, ওটা হচ্ছে আয়ুর ব্র্যান্ডের নিতে পারেন।
হুম হুম কোয়ালিটি ফুল।
আর এটা সবচেয়ে ভালো ব্র্যান্ডের দিয়েছি 300 ml। হ্যাঁ, 300 ml Korean product, 300 ml, এটা আপনি অনেকদিন ব্যবহার করতে পারেন।
ওকে, Korean product
আর আয়ুরেরগুলো থাকে 120 ml করে।
300 গ্রামের। কারণ এটা নিলে আপনার বডিতেও ইউজ করতে পারবেন, কারণ বডিতে তো বেশি লাগে।
জি, বডি এর জন্য বড়টা প্যাক দিয়ে দিয়েছি আপনাদের জন্য, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পন্ন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেভাবে ভালো লাগে আর কি অফার।
আরেকটা অফার আছে ভাই, যদি কেউ বলে আমি এই ফেয়ার পালিশের কম্বো এটাও নেব প্লাস এটাও নেব, দোনোটা একসাথে পারচেস করবেন, এই যে এইভাবে স্ক্রিনশট মারবেন, একসাথে যদি পারচেস করেন ডেলিভারি চার্জ ফ্রি করে দেব।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম ওকে, দুইটা যদি প্যাকেজ একসাথে নেন delivery charge সম্পূর্ণ ফ্রি।
একসাথে নেন delivery charge free, delivery charge সম্পূর্ণ।
তাহলে সেক্ষেত্রে প্রাইস কত আসে দেখেন তো?
সেই ক্ষেত্রে প্রাইস আসে ভাই 999 যোগ 750, 1750 টাকা, এক টাকা কম 1750, 1750 টাকায় পেয়ে যাবেন দুইটা combo, delivery charge free, সম্পূর্ণ ফ্রি।
1750 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। delivery charge সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
যেই জায়গায় নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, ওই জায়গা থেকে খালি
আচ্ছা, এরকম প্যাকেজ কতদিন যাবে এই ফেসিয়ালটা?
এই ফেসিয়ালটা ভাই মিনিমাম আপনি 6 মাস ইউজ করতে পারবেন প্রতিদিন না।
6 মাস, কারণ তো ফেসিয়াল তো প্রতিদিন ইউজ করে না।
আর অ্যাকচুয়ালি কি অনেক আপুর আছে পার্লার যায় ফেসিয়াল করে, সর্বনিম্ন 500 থেকে 800 টাকা নেয়।
হুম হ্যাঁ হ্যাঁ,
তো আপনি বাসায় বসেই ফেসিয়ালটা করতে পারবেন পার্লারের মতো, খালি একটু আপনার সময় দিতে হবে।
সময় নিয়ে যেদিন মনে করেন ফ্রি টাইম ওই দিনই আর কি।
সময় দিয়ে ফেসিয়ালটা করলেন, তখন আপনার ওই টাকাটা বেঁচে গেল, তো ওই টাকা দিয়ে আপনি অন্য কিছু করতে পারবেন, ঠিক আছে, খুব লং টাইম ফেসিয়াল করতে পারবেন।
হুম ওকে, বাসায় বসে কিন্তু লং টাইম কিন্তু ফেসিয়াল করতে পারেন। আর আপনার একবার গিয়ে কিন্তু 500 থেকে অনেক জায়গায় লোকেশনের উপরে ডিপেন্ড করে অনেক টাকার ব্যাপার স্যাপার যায়।
500-600 টাকা দিয়ে দেন, লোকেশন অনেক টাকা। জি,
ওকে, তো ঠিক আছে, দুইটাই আমরা প্যাকেজ দেখলাম। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
যেহেতু দুইটা নিলে ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মনে করেন 1650 টাকা হাতে পেয়ে পেমেন্ট করে দিবেন।
100 টাকা অ্যাডভান্স করতে হয়, প্রোডাক্ট হাতে পেয়ে বাদ বাকি টাকা দিয়ে দেবেন, হাতে পেয়ে দিয়ে দেবেন।
আল্লাহ হাফেজ।